আমাদের
ব্লগটা ফার্স্ট তোমাকে দিয়ে শুরু করেছিলাম রোশনাইয়ের, তোমাকে দিয়ে এন্ড হচ্ছে।
That's very sweet.
Tata, আজকে লাস্ট shoot, লাস্ট হেয়ার করো।
খুব মিস করবো সবাইকে। হ্যাঁ,
কাঁদছিস সিরিয়াসলি? কেন কাঁদছিস বল? সিরিয়ালটা শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে, ভালো প্রজেক্ট হবে আরো।
হ্যাঁ।
তো there is no point of crying.
সবাইকে হ্যালো। আজ আমার মন খারাপ, কারণ আজকে আমাদের রোশনাই সিরিয়ালের লাস্ট shoot.
আজকে আমাদের লাস্ট shoot.
আমরা সবাই খুব স্যাড, হঠাৎ করে অনুষ্ঠানটা বন্ধ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে নিশ্চয়ই আমাদের আবার দেখা হবে আরেকটা কোনো অনুষ্ঠানে, দেখা হবে কোনো সিরিয়াল।
একদম একদম, হ্যাঁ, টাটা,
টাটা।
দেখা হবে, দেখা হবে অনুষ্ঠানে, দেখা হবে, দেখা হবে বছর চারেক পর।
দেখা হবে।
হঠাৎ করে রোশনাই সিরিয়াল শেষ হওয়ার নিউজটা আসে আমাদের সবার কাছেই। তো যাই হোক, কিছু শুরু হলে তো শেষ হবেই। তো এই হচ্ছে আমাদের রোশনাইয়ের ফ্লোর। একবার শেষবারের মতোই ফ্লোরটা ঘুরে নিই। সিরিয়াসলি মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। এই হচ্ছে ডাইনিং টেবিল, এখানে কত সিন করেছি আমরা, আর অনেক স্মৃতি নিয়ে যাচ্ছি, অনেক কিছু শিখেছি এখান থেকে। এই ড্রয়িং রুম, এই যে এখানেও আমরা সিন করেছি। আমাদের মেকআপ আর্টিস্ট পান্নাদা। ভালো, একদম।
ভালো থেকো, একদম মন দিয়ে কাজ করবে, ঠিক আছে?
হ্যাঁ,
ওকে ওকে, চলো।
আচ্ছা, আমি ছোটদা ভাই এখানে, আর আমার সঙ্গে রয়েছে অদিতি। সো এটা ব্লগের জন্য, তাই তো?
আজকে আমাদের লাস্ট, হ্যাঁ আজকে আমাদের লাস্ট। তো ব্লগটা ফার্স্ট তোমাকে দিয়ে শুরু করেছিলাম রোশনাইয়ের, তোমাকে দিয়ে এন্ড হচ্ছে।
আজকে আমাদের That's very sweet. এসো, that's very sweet. আজ আমাদের লাস্ট ডে অফ shoot, তো আমি অদিতিকে খুব মিস করবো, আর আমার মনে হয় অদিতিও আমাকে খুব মিস করবে।
আমিও ভীষণ ভীষণ।
সো এরপরে ডেফিনেটলি কোনো কাজ হলে আমাদের আবার একসঙ্গে দেখা হবে।
একসাথে কাজ করব।
চলো, tata, bye bye.
Tata tata tata, bye.
ওইটা ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, ব্লগে অ্যাড করবো।
আজকে আমাদের লাস্ট ডে, আমি খুব মিস করবো সবাইকে।
হ্যাঁ আমিও। ঝগড়া করবে আমার সাথে?
হ্যাঁ, আবার যখন নেক্সট দেখা হবে না কেন, আমাদের এমনিও অনেক দেখা হবে, আড্ডা হবে, সবই হবে।
নেক্সট প্রজেক্টে। হ্যাঁ, তবে ঈশানিদি কিন্তু খুব ভালো কফি বানায়, আমাকে খাইয়েছিল।
টাটা।
আবার লাস্ট shoot.
টাটা, আজকে লাস্ট shoot, লাস্ট হেয়ার করো।
রিঙ্কিদি ভালো থেকো।
তোরাও ভালো থাকিস,
পায়েল
লাস্ট shoot যখনই বলছে না লাস্ট shoot,
আবার দেখা হবে।
আর একটু খাওয়া দাওয়া করিস ভালো করে,
তখন কেমন একটা লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা।
বুঝলি?
কাঁদছিস কাঁদছিস সিরিয়াসলি?
আমি কিছু বলতে চাই।
কেন কাঁদছিস বল? সিরিয়ালটা শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে, ভালো প্রজেক্ট হবে আরো।
হ্যাঁ
তো there is no point of crying. সবার সাথে আবার দেখা হবে, সবার সাথে আবার একসাথে কাজ হবে।
হ্যাঁ, তোর সাথেও কাজ হবে।
আমার সাথে কাজ তো হবে, আমার তো বাড়ির পাশেই থাকিস তুই। একদম একদম সবার সাথে।